এটা পাঁচজন উঠতে পারবে?
হ্যাঁ হ্যাঁ, পাঁচজন উঠতে পারবে।
মানে উঠতে পারবে তো?
হ্যাঁ হ্যাঁ, উঠতে পারবে।
মানে এখান থেকে যদি পাঁচজন যায় এই নৌকো ডুবে যাবে না তো?
না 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 না।
এটা নৌকার একটা হাট, মুকসুদপুর, মুকসুদপুর থানায় আছি, উজনি ইউনিয়ন আর কি।
জি
যারা হচ্ছে আসবেন মহাডালি গ্রাম, আপনারা যারা নৌকা ক্রয় করবেন অবশ্যই সরাসরি চলে আসবেন।
জি,
আর স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকবে।
এটির দাম পড়বে আপনার 13,000। ওইটার দাম জি, এটা আটজন ধরবে ম্যাক্সিমাম।
13,000। এটা কয়জন উঠতে পারবে? আটজন উঠতে পারবে। ভাই কিনছেন কে নৌকা?
হ্যাঁ, এই যে ওঠেন, আপনি ওঠেন।
আপনি কিনছেন? ভাই পাঁচজন ওঠেন না, আমরা একটু দেখি যে আসলে চারজন বা পাঁচজন এই নৌকায় যায় কিনা।
হ্যাঁ আসেন আসেন, আর দুজন আসেন।
পাঁচজন উঠে দেখবো যে এই নৌকায় আসলে পাঁচজন উঠলে কি আসলে টেকে কিনা।
আপনি আসেন কে?
ভাই বসে পড়েন, ভাই ডুবে যাবে না তো?
ও কিছু না, ওরকম। আচ্ছা হ্যাঁ আচ্ছা, আপনি ওঠেন, সমস্যা নেই, ওঠেন ওঠেন।
আচ্ছা আচ্ছা, বসেন বসেন ভাই, বসে পড়েন, বসে পড়েন, বসে পড়েন, সারা লাগবে না ভাই, এভাবে থাক, এভাবে থাক।
আরে বসে বসে পড়ে বসেন আপনি, হয় না কেনা, এইভাবে থাক, খাও খাও।
আচ্ছা পাঁচজন উঠছে, যে পাঁচজন নর্মালি চলতে পারবে এই নৌকায়, কোনো সমস্যা হবে না।
হ্যাঁ হ্যাঁ, জি জি জি, চলেন
বাহ, দুইজন, তিনজন, চারজন, পাঁচজন।
না।
প্রিয় ভিউয়ার্স, পাঁচজন উঠাইয়া হচ্ছে দেখাইলো যে এই নৌকা হচ্ছে পাঁচজন উঠলে কিছু হবে না, তার মানে আরো দুজন উঠা যাবে ছোট মোটো, তাই তো?
আচ্ছা, জি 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 জি, না না না, টেকসই নৌকোটা।
মানে পড়ে যাওয়ার মতো না, ডুবে যাওয়ার মতো না। আচ্ছা তাহলে ভালো কাঠ দিয়ে তৈরি করছেন। এবং কতদিন টেকসই হবে এটা মুরব্বী?
জি, এটা আছে হলো ব্যবহার পর নির্ভর করবে।
আলকাতরা
আলকাতরা মানে মালামত দিয়ে রাখলে পারা 5 বছর টেকবে।
5 বছর নর্মালি যাবে, 5 বছর পরে আবার আলকাতরা দিলে
জি জি, আবার মালামত করতে হবে। আচ্ছা,
আচ্ছা আচ্ছা চার পানি পাঁচ পানি হচ্ছে যে এটা চলে যাবে।
জি জি, এটা 10,000 টাকা বিক্রি করলাম, 10,000।
এটা কত বিক্রি করলেন? হ্যাঁ, 10,000 বিক্রি করলেন। কয় হাত এটা?
জি জি, এটা আসলে 10.5 হাত, আর 18 ইঞ্চি আছে, 10.5 হাত হাতের।
10.5। আচ্ছা 18 ইঞ্চি 10,000 টাকা বিক্রি হইলো।
জি জি,
আচ্ছা এর থেকে ছোট আছে নাকি আপনার কাছে?
না এর থেকে আমার ছোট নাই, এর বড় আছে, এই সাইজে ওর একটা আছে।
বড় আছে? আচ্ছা এই সাইজগুলো, এই যে সাইডেরটার দাম কিরকম পড়বে? হ্যাঁ হ্যাঁ,
এটা 12 থেকে 13 পড়বে। এটির দাম পড়বে আপনার 13,000। ওইটার দাম জি, এটা আটজন ধরবে ম্যাক্সিমাম।
13,000। এটা কয়জন উঠতে পারবে? আটজন উঠতে পারবে, আটজন।
জি জি,
ওঠেন আপনি, ওঠেন দেখি কি অবস্থা নৌকার। আচ্ছা একজন উঠলে তো আর কিছুই হবে না, 7-8 জন এটা চলতে পারবে।
না না, হ্যাঁ সাধারণ চলতে পারবে।
আচ্ছা সামনে যেটা দেখতেছিলাম,
আচ্ছা, এটা ওদের চেয়ে বেশি ধরবে আর কি, ওরা পাঁচজন তো দেখেনি, এটা ছয়জন ধরবে।
আচ্ছা এটা 6 জন ধরবে।
জি, এটা দাম চাইছি আমি 12,000, অত একটু কম বেশি হবে বেশি।
এটার দাম কত যাচ্ছেন? কাস্টমার আসলে কম বেশি করে নিতে পারবে।
জি জি
আচ্ছা আচ্ছা প্রিয় ভিউয়ার্স, এটা আমরা গোপালগঞ্জ জেলায় আছি আর এটা নৌকার একটা হাট, মুকসুদপুর, মুকসুদপুর থানায় আছি, উজনি ইউনিয়ন আর কি।
জি
যারা হচ্ছে আসবেন মহাডালি গ্রাম, আপনারা যারা নৌকা ক্রয় করবেন অবশ্যই সরাসরি চলে আসবেন।
জি
আর স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করেও হচ্ছে যে আসতে পারবেন। ভাই আপনাদের এখানে আসতে চাইলে মানে কিভাবে আসবে বলেন তো?
জি, এখানে আসবে হয়তো গাড়িতেই আসতে হবে, অটো আছে, ভ্যান আছে।
আশেপাশের কোনো নাম বলেন, মহাডালি তো আমি নাম চিনতেছি না।
এটা যদি মকসুদপুরে লাইন আছে, মকসুদপুর থেকে উজনি হাটখোলা উজনের থেকে ডাইরেক্ট সরাসরি মহাটেল আসবে।
উজনের থেকে সরাসরি চলে আসতে পারবে। আর যারা হচ্ছে এদিক থেকে আসবে রামদিয়া বেথুরিয়া ইউনিয়ন থেকে
জি জি। যদি দক্ষিণ থেকে আসে রামদে থেকে রাউথর আসবে, রামদে রাউথর বাজার।
রাথোর বাজার, পাশে হচ্ছে নামকরা বাজার আছে প্রিয় ভিউয়ার্স, রাথোর বাজার সবাই চিনে।
জি জি জি,
রাথোর বাজারে যদি কেউ আসে, রাথোর হচ্ছে কাশিয়ানী থানা, তার খুব পাশেই হচ্ছে যে
কাশিনথা। তার উত্তর সাইডে যে রাস্তা আছে ওই রাস্তা দিয়ে আপনার উজনি ইউনিয়ন মহাটালি গ্রাম।
মহাটালি। আচ্ছা, এটা কি উজনি ইউনিয়নের ভিতরে পড়ছে?
জি, উজনি ইউনিয়নের ভিতরে।
উজনি ইউনিয়ন মহাটালি গ্রাম। আর প্রিয় ভিউয়ার্স, যারা নৌকা কিনবেন, অনেকেই হচ্ছে বিভ্রান্তের শিকার হন। একটা নৌকা কিনতে যায় হাজারে হচ্ছে যে 200 টাকা, 80 টাকা, 50 টাকা, যেটা খাটের খাজনা থাকে, খাজনা দিতে হয়, সেই খাজনা এখানে হচ্ছে যে পার নৌকা প্রতি 300 টাকা,
জি জি জি, হলো ইসির চাপ হয়েছে,
মানে ছোট হোক বড় হোক সব 300 টাকা।
কোনো কিছু হবে না, হলো নাটের চাপ,
মানে 1 লাখ টাকার নৌকাও 300 টাকা খাজনা, এবং হচ্ছে 10,000 টাকার নৌকাও 300 টাকা খাজনা।
300 টাকা না, কোনো দালাল নাই এখানে, কোন ভেজাল নাই না।
মানে কোনো এখানে মানে ভেজাল নাই আর কি, মানে উল্টাপাল্টা কোনো কিছু নাই, উল্টাপাল্টা কোনো লোক নাই। যারা হচ্ছে নৌকা নেবেন একদম খুব ভালোভাবে নিতে পারবেন। আপনাদের এখান থেকে নৌকা নেওয়ার ব্যবস্থা কি ভাই?
যে এখান থেকে যদি কেউ কাছে হয় তাহলে নৌকো সরাসরি বাইরে যেতে পারে, আমি গাড়িতে যাবে নসিবনে
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, কাছাকাছি হলে নৌকা বেরিয়ে চলে যেতে পারবে, আর দূরে হইলে গাড়িতে ক্রয় এবং বিক্রয় দুটোই করেন।
যে ভ্যানে নিতে হবে। জি জি,
আচ্ছা আচ্ছা, আপনাকে ফোন দিলে জানা যাবে যে কবে হাট, কেমন নৌকা আছে কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি।
আপনার ফোন নাম্বারটা একটু বলে দিতেন যদি।
01735302889, এটা হলো আমার ফোন নাম্বার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার নাম?
আমার নাম মোহাম্মদ বাবর আলী।
বাবর আলী।
জি
বাবর আলী বললে মহাটালি বাজারে আসলেই আপনাকে পেয়ে যাবে।
জি জি।